চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের আমাদের আঠারো জনের মতো শহীদ হয়েছে এবং হাজারো শিক্ষার্থী আমাদের মধ্যে আছে যারা আমাদের জনশক্তি তারা এখনো দেহের মধ্যে সেই অভ্যুত্থানের কত নিয়ে তারা এখনো আমাদের মধ্যে আছে আমি এই সম্মেলন থেকে দাবি করবো যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদেরকে যথার্থ সম্মান সম্মান দেওয়া এবং যারা আঘাত মধ্যে আছে তাদেরকে

শুভেচ্ছা ও মুবারক প্রিয় উপস্থিতি আমরা একটি বিষয় জানি যে ব্রিটিশ ফেলা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত যে সমস্ত জনতা ভূমিকা রেখেছিল তার মধ্যে একটা ছাত্র জনতা ঠিক কিনা ভাই আমার তার পরবর্তী সময় থেকে মুক্তিযুদ্ধের পরবর্তী সময় থেকে এদেশের ছাত্র জনতা তাদের নীতি আদর্শগত ঠিক রেখে রাখার কারণে সেই সময় থেকে আস্তে আসতে সেই সময় থেকে যোগ্য নেতৃত্ব তৈরি হয়ে আসছিল কিন্তু তার পরবর্তী সময় থেকে এক দল কুলুষিত রাজনীতি বিভর্জিত এক রাজনৈতিক দলের কারণে ছাত্র সমাজের যে আদর্শিক যে অবস্থান সে আদর্শ আদর্শ জায়গা থেকে তারা ধরে চলে এসছিল যে যে ছাত্রদের হাতে কলম থাকার যে ছাত্র আমাদের বই পুস্তক থাকার কথা ছিল সেই ছাত্রের ক্যাম্পাস হয়ে গেছে একটা মিনি ক্যান্টনমেন্ট সেই ছাত্র সেই ছাত্ররা হয়ে গেছে একজন চাঁদাবাজির ছাত্র ভাইয়েরা আমার এদেশের একজন ছিলেন প্রাণ পুরুষ এই প্রাণ পুরুষ কুতুবুল আলম তিনি চিন্তা করলেন এই ছাত্র জনতাকে এই ছাত্রদেরকে আবার সঠিক পথে ফিরে নিয়ে আসতে হবে তিনি চিন্তা করে দেখলেন এই সমাজের কিছু স্বশিক্ষিত ছাত্ররা আছে যারা জেনারেল শিক্ষিত এই সমস্ত ছাত্র ভাইয়েরা যারা যে কাজটা করছে তারা আত্মকেন্দ্রিক হয়ে গেছে আবার যারা মাদ্রাসা পুরো ছাত্ররা ছিল তারা মোটামুটি সমাজ থেকে বিমুখ হয়ে গিয়েছে তখন তিনি চিন্তা করলেন এই ওয়ার্নিংটা ভাঙতে হবে সে জায়গা থেকে চিন্তা করলেন যে আমাকে সংবোধন তৈরি করতে হবে যে ছাত্ররা সেখানে কাজ করে যাবে এই জন্য উনিশশো সালে তেইশে তিনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করলেন প্রতিষ্ঠা করার পর থেকে আজকে তেত্রিশ বছর সংবোধনের বয়স হয়ে যাচ্ছে এই তেত্রিশ বছর সংগঠন সমাজের বিভিন্ন অবস্থাতে সমাজের বিভিন্ন কাজে তারা এই ছাত্র জনতা তারা বিভিন্নভাবে ছাত্র ভাইয়ের অভ্যান হয়ে গেল ইসলামী ছাত্র আন্দোলন একমাত্র স্টেট হেল্পার ছিল তারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জনশক্তি সর্বোচ্চ জনশক্তি যারা ছিল সকলে বিভিন্ন শাখা পর্যায়ে সমন্বয়ের ভূমিকা পালন করেছে সর্বশেষ এটা বলতে চাই এই চব্বিশের অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের আমাদের আঠারো জনের মতো শহীদ হয়েছে এবং হাজারো শিক্ষার্থী আমাদের মধ্যে আছে যারা আমাদের জনশক্তি তারা এখনো দেহের মধ্যে সেই অদ্ভুত খানের ক্ষত নিয়ে তারা এখনো আমাদের মধ্যে আছে আমি এই সম্মেলন থেকে দাবি করবো যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদেরকে যথার্থ সম্মান সম্মান দেওয়া এবং যারা আহত মধ্যে আছে তাদেরকে যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা সর্বশেষ একথা বলতে চাই যে বর্তমান উপদেষ্টা যে সরকার চলছে এই সরকার মহলয় আস্তে আস্তে তাদের জনপ্রিয়তা তাদের জনপ্রিয়তা তলানির দিকে চলে যাচ্ছে ফাসিস্ট আওয়ামী সরকারের সময় শিক্ষানীতির সময় শিক্ষানীতি নিয়ে যে দুঃসাহস করা নেই এই অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষানীতিতে এরকম একটা আমরা দুঃসাহস দেখতে পাচ্ছি আবার উপদেষ্টাদের মধ্যে এমন কোন কিছু উপদেষ্টা নিয়ে আসতে নিয়ে আসতেছে যারা এদেশের মুসলিম সব জাতি সব সভ্যতা সহ এদেশের সার্বভৌমত্ব নিয়ে বিভিন্ন ধরনের যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সেই সিদ্ধান্তগুলো যাচ্ছে না আমি এই দাবি রাখতে চাই আপনি আপনার অবস্থান ঠিক রাখুন আপনার জনপ্রিয়তা ঠিক রাখুন আমি এগুলো বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে চাই সর্বশেষ কেন্দ্রীয় সভাপতি মহোদয় তার অনুমতি কোন ক্রমে দু হাজার কমিটি এখানে বিরক্ত ঘোষণা করছে এবং আগামী ২০২৫ হাজার যে কমিটি আমাদের মহারাম নায়ের আমির আল্লাহ আব্দুল্লাহ আজাদ হাজিদাবুল্লাহ পরবর্তী কমিটি ঘোষণা করবেন ইনশাআল্লাহ আমরা